নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যভিত্তিক ভাষা দিবস আজ অনুষ্ঠিত হয়েছে এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আজকে এই রাজ্যভিত্তিক ভাষা দিবসের কার্যত অনুষ্ঠান। এবং জানা গেছে যে ধলাই জেলা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় ভারতীয় ভাষা দিবস উদযাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে বুধবার আমবাসা টাউন হলে। চারা গাছে জলসিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন উদ্বোধক তথা ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা সহ অন্যান্যরা। আজকের এই ভাষা দিবসকে কেন্দ্র করে জেলা সভাধিপতি সুস্মিতা দাসের কি বক্তব্য রয়েছে শুনুন।
তো নানা ভাষা, নানা মত, তো সেই জায়গায় আমাদের মতেরও অমিল রয়েছে। সবার মত যে একরকম হবে তা না। তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান। পরিধান কি? আমরা যে বস্ত্রটা পরিধান করছি, যারা ছাত্রছাত্রী আছে তো দেখবে তোমাদের মধ্যে সবাই কিন্তু এক ধরনের পোশাক পরিচ্ছদ করে না। বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের তাদের যে মাতৃভাষা এবং তাদের নিজেদের পোশাক পরিচ্ছদ করে থাকে। তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো সেই জায়গায় সবাই যখন আমরা বিভিন্ন জায়গা থেকে আসি তখন আমরা একটা জায়গায় এসে একত্রিত হই এবং সেখান থেকে আমরা বিদ্যালয়ে এসে আমাদের যে বিদ্যা সেটা অর্জন করি। তো সেই জায়গায় যারা ছাত্রছাত্রীরা আছে তো ওদের কাছে আমার আহ্বান থাকবে, তোমরা যারা আছো সবাই তোমরা তোমাদের যে সহপাঠীরা আছে ওদের কাছ থেকে ওদের ভাষাটাও নিজের মধ্যে আনার চেষ্টা করবে।
আপনারা শুনলেন জেলা সভাধিপতি সুস্মিতা দাসের বক্তব্য। এবং আজকে ভাষা দিবসের মাধ্যমে ভারতের সকল জাতির ভাষা, কৃষি, সংস্কৃতিকে সম্মান জানানো হয়েছে এবং একই সঙ্গে অনুষ্ঠানে বিভিন্ন ভাষায় রচিত লোকসঙ্গীত এবং উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা নৃত্য পরিবেশন করেছেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা উপস্থিতি ছিল আজকে লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।